আজকের এই ভিডিওটা যারা পাহাড় আরোহণ করতে পছন্দ করেন এবং পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটতে পছন্দ করেন তাদের জন্য। এই জায়গাটা শুধু পাহাড় প্রেমিকদের ভালো লাগবে এবং যারা পাহাড় প্রেমিক নয় দয়া করে আপনারা ভিডিওটা স্কিপ করতে পারেন। সবাই জানেন আমি পাহাড়কে অনেক ভালোবাসি। পাহাড়ের বুকে দাঁড়িয়ে নতুনভাবে পৃথিবীকে দেখতে ভালোবাসি। পাহাড়ের চূড়ায় বন্ধুদের সাথে গান অথবা আড্ডায় মেতে উঠতে এটা হতে পারে আপনার বেস্ট একটা চয়েস। কথা আর না বাড়িয়ে চলুন আজকের এই ব্লগটা উপভোগ করা যাক। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার পেজে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি নাঈম। আজকের ভিডিওতে পাহাড় প্রেমিকদের জন্য নতুন একটি পাহাড়ের সন্ধান দিব এবং ভিডিওর মধ্যে বলে দিব এই পাহাড়ে আপনি কিভাবে যাবেন। এই পাহাড় হতে পারে আপনার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা চয়েস। এই পাহাড়ের গল্প পরে শোনাচ্ছি, তার আগে জেনে নিই কিভাবে এই পাহাড়ে আপনি আসবেন। চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত হতে আপনাদেরকে প্রথমে চলে আসতে হবে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় হতে ফটিকছড়ি গ্রামে লোকাল বাস পেয়ে যাবেন। জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে চলে আসবেন কাটিরহাট বাজার। কাটিরহাট বাজারের পশ্চিম পাশে আসলে সিএনজি স্টেশন পেয়ে যাবেন। সেখান হতে মাত্র একশো পঞ্চাশ টাকা অথবা দুশো টাকার বিনিময়ে চলে আসতে পারবেন এই সুন্দর একটি পাহাড়ে। এই পাহাড়ের নাম আমি আসলে নিজেও জানি না। সিএনজি মামাকে আপনারা সোনাইছড়ি পাড়া অথবা ত্রিপুরা পাড়া বললে আপনাদেরকে নিয়ে আসবে। আর যদি স্থানীয় মানুষরা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই পাহাড়ের নাম আমাকে বলে যাবেন কমেন্ট বক্সে। কিভাবে আসবেন তা জানা হয়ে গেলে চলেন এখন পাহাড়ের সৌন্দর্য নিয়ে কথা বলা যাক। তাহলে চলুন এই পাহাড়কে কিভাবে আপনারা দেখবেন তা সুন্দরভাবে গুছিয়ে বলা যাক। ত্রিপুরা পাড়া ঢোকার আগে এই সুন্দর উঠে দেখবেন এবং ওই যে সামনে যে পাহাড়টা দেখতেছেন আজকে আমাদের গন্তব্য ওইখানেই। তারপর দেরি না করে আমরা পাহাড়ের দিকে উঠতে শুরু করি। আমি আপনাদের কথা জানি না, তবে পাহাড়ি এই পথে আমার হাঁটতে কিন্তু বেশ মজাদার লাগে এবং আমাদের পাহাড়ে উঠতে দেখে কিছু পাহাড়ি ছেলেও চলে আসছিল আমাদের সাথে পাহাড়ে ওঠার জন্য। অবশেষে তাদেরকে নিয়ে আমরা পাহাড়ে উঠতে শুরু করি। এই পাহাড়ে উঠতে আনুমানিক সময় লেগেছিল আমাদের তিরিশ হতে চল্লিশ মিনিটের মতো। পাহাড়ে উঠতে সময় এবং কষ্ট লাগার পরও পাহাড়ে উঠে সামনের দৃশ্যগুলো দেখলে আসলে মন জোড়ায় যায়।
এই জায়গাকে সুইজারল্যান্ড বা মিনি সাজেক বলে আমি আখ্যায়িত করবো না, কারণ জায়গার সাথে জায়গা আসলে মেলানোটা ঠিক না। আমি আসলে বলতে চাই যে তাদেরকে যারা আসলে অ্যাডভেঞ্চার পছন্দ করেন বা পাহাড় পর্বত পছন্দ করেন তারা চাইলে এই জায়গায় আসতে পারেন, কারণ হচ্ছে যে পাহাড় আসল সৌন্দর্য। আর যারা বিশেষ করে বান্দরবন সার্কিট ট্যুরে যেতে যাচ্ছেন তারা হয়তো ভাবতেছেন যে পাহাড় কেমনে আরোহণ করবেন, তারা চাইলে একদিনের জন্য এখানে এসে আপনাদের।
এখানে কথা বলতে বলতে আসলে পাটা একটা শিকড়ের সাথে আটকে যায়, তখন আমি অল্প ব্যথা পেয়েছিলাম। তবে এরকম ছোট ছোট পাহাড়ে এসে আপনারা নিজেদের এক্সপিরিয়েন্স বাড়াতে পারেন। আর এখন আমরা একটা পাহাড়ের চূড়া থেকে অন্য আরেকটি পাহাড়ের চূড়ায় যাচ্ছি চন্দ্রনাথ পাহাড় দেখার জন্য। ওই যে সামনে যে উঁচু পাহাড়টি দেখতেছেন, আমাদের গন্তব্য এখন ওই জায়গায়। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যেতে সময় লাগছিল প্রায় ত্রিশ মিনিট এবং এই পাহাড় থেকে দাঁড়িয়ে চন্দ্রনাথ পাহাড় দেখা যায়। তাছাড়া পাহাড়ের উপর দাঁড়িয়ে উদালিয়া গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এখন আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছিলাম আর এই পিচ্চির সাথে আমি দুষ্টামি করতেছিলাম। তারা পাহাড় থেকে অনেক স্পিডে নেমে যাচ্ছিল আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি এভাবে নামতে গেলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যাই হোক, যারা পাহাড় পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা প্লেস হতে পারে এটি। নিজের বন্ধুদের মেনশন করে জানিয়ে দিন এই সুন্দর একটি পাহাড়ের কথা এবং একদিন বিকালবেলা চলে আসুন এই সুন্দর পাহাড়ে। একটা দিন কাটুক নতুন এক স্মৃতিময় দিন হয়ে। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।